আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের বিজ্ঞান ক্লাসে ষষ্ঠ অধ্যায়ের পঁয়ষট্টি নাম্বার যে পৃষ্ঠাটি রয়েছে সেই পৃষ্ঠার দুই নম্বর সৃজনশীলটি আমরা বুঝিয়ে দিব। দুই নম্বর সৃজনশীলটিতে বলা আছে যে ছয়টি পরমাণু এবং ছয়টি প্রোটন এবং ছয়টি নিউট্রন তোমরা দেখতে পাচ্ছ। তাহলে ইলেকট্রনও থাকার কথা ছয়টি। ইলেকট্রন কয়টি থাকার কথা? ছয়টি। তো আমরা ছয়টি ইলেকট্রন থাকার কথা, তো আমাদের এখানে দুইটা ইলেকট্রন আছে, তাহলে অপূর্ণ আছে, বাকি চারটা ইলেকট্রন আমরা পরের যে কক্ষপথ আছে সেখানে বসাই দিব, তাইলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। সো এটা আমরা কি করবো? প্রথমে বলছে পরমাণু কি? পরমাণু কি? পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা স্বাধীন বা মুক্ত অবস্থায় থাকতে পারে না। এটা হচ্ছে আমাদের পরমাণু, মুখস্থ করতে হবে। ও এবং ও টু এর মধ্যে পার্থক্য কি? দেখো ও এবং ও টু এর মধ্যে পার্থক্য ছক করে সুন্দর করে দুইটা দেওয়া আছে, দুই নম্বর পেয়ে যাবা। ও হচ্ছে অক্সিজেন মৌলের পারমাণবিক প্রতীক, আর ও টু হচ্ছে অক্সিজেন মৌলের অণুর সংকেত, অণুর সংকেত, তার মানে এটা হচ্ছে অণুর সংকেত আর এটা হচ্ছে প্রতীক। এরপর বলছে ও দ্বারা অক্সিজেনের একটি পরমাণুকে বোঝায়, ও টু দ্বারা অণুকে বোঝায়, একটি অণুকে বোঝায় যাতে দুইটি অক্সিজেন পরমাণু বিদ্যমান। সো বেসিক্যালি আমাদের হয়ে গেল ও এবং ও টু এর মধ্যে পার্থক্য, বুঝতে পারছো? সো এরপরে আমাদের গতে বলছে দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা বসে চিত্রটি আঁকো। এর থেকে ইজি জিনিস তো আর নাই, চার দুইটা আছে আর বাকি থাকে চারটা, এই চারটা তুমি এঁকে দিবা। উদ্দীপকে উল্লিখিত চিত্রে প্রোটন সংখ্যা ছয়, তাই ইলেকট্রন সংখ্যাও হবে ছয়, কারণ আমরা জানি স্বাভাবিক অবস্থায় প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান থাকে। যেহেতু প্রথম শক্তি ঘরে দুইটি ইলেকট্রন আছে, তাই দ্বিতীয় শক্তি ঘরে শক্তি স্তরে চারটি ইলেকট্রন বসাবো। প্রথমটাই দুইটা দেওয়া আছে, পরেরটা আমি এই যে চারটা বসাই দিছি। কয়টা বসাই দিছি? চারটা বসাই দিছি, এবং চিত্রটি হবে নিম্নরূপ। সো এইভাবে তোমরা এঁকে দিবা, শেষ। এরপরে তোমাদের বলছে তোমার আঁকা চিত্রটির সপক্ষে যুক্তি দাও। এটা যে হইছে সেটার সপক্ষে তুমি যুক্তি দিবা, এটা যে হইছে তুমি সেটা সপক্ষে যুক্তি দিবা। তো যুক্তিটা আমি দেখাই দিচ্ছি, তোমরা এইভাবে দিয়ে দিবা। মনে রাখবা একটা ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটা, প্রথম কক্ষপথে কি সর্বোচ্চ দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, কয়টা? ছয়টা না আটটা, বলো কয়টা? আটটা। দ্বিতীয় কক্ষপথে আটটা, দ্বিতীয় কক্ষপথে কয়টি? আর তৃতীয় কক্ষপথে হচ্ছে তোমার আঠারোটা, কয়টা বলো কয়টা? মনে রাখবা এটা, এটা একটা নিয়ম আছে টু এন স্কোয়ার, যেটা তোমরা এইটে পাবা। হ্যাঁ, তো মনে রাখবা যে প্রথম কক্ষপথে দুইটি, প্রথম কক্ষপথে কয়টি, দ্বিতীয় কক্ষপথে কয়টি, আর তৃতীয় কক্ষপথে কয়টি? আঠারোটি। তাহলে প্রথম কক্ষপথে দুইটার পরে আবার তোমার আরেকটা কক্ষপথে গিয়ে বাকি ওই জায়গায় যদি কোনো মনে করো যে তোমরা এটা দেখতে থাকো ঘ, তারপর আমি বুঝাইতে থাকি। যদি কোনো মনে করো এরকম হইলো, যদি কোনো ইলেকট্রন বিন্যাস তোমাকে আঁকতে বললো যেটার পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার দশ, তাহলে তুমি প্রথম কক্ষপথে দিবা দুইটা, পরের কক্ষপথে দিবা আটটা। আবার মনে করো কোনো একটা বললো বারো, তাহলে প্রথম কক্ষপথে দিবা দুইটা, পরেরটাই দিবা আটটা, তারপরটা আরেকটা একটা দুইটা দিবা।
বুঝতে পারছো? মনে করো কোনটাই বললো বিশ, তাহলে প্রথমটাই দিবা দুইটা, দ্বিতীয়টাই দিবা আটটা, পরেরটাই দিবা দশটা। কোনোটাই বললো আঠাইশ, প্রথমটাই দিবা দুইটা, তারপরটা দিবা কয়টা? আটটা, দশটা হইলো, আর পরেরটা দিবা আঠারোটা। কিন্তু উনত্রিশ বললে প্রথমটাই দিবা দুইটা, পরেরটাই দিবা আটটা, তারপরটা দিবা আঠারোটা, তারপরটাই দিবা একটা। বুঝতে পারছো? আরও একটা এটা। অর্থাৎ প্রথম কক্ষপথে তুমি সর্বোচ্চ দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে আঠারোটা তুমি এই ধরনের ইলেকট্রন দিতে পারবা। আর ইলেকট্রন ডিপেন্ড করে পারমাণবিক সংখ্যার উপর, প্রোটন সংখ্যার উপর। এবার খেয়াল করো, তোমরা আশা করি ঘটা দেখতে পাইছো। ঘয়েরটা ভাই ব্যাখ্যা যে আসলে কোন কক্ষপথে কি বসবে এবং এখানে আমার এটা ঠিক আছে কিনা, এই যে যে ব্যাখ্যাটা দিলাম সেই ব্যাখ্যাটা তোমরা করবা সুন্দরভাবে। আশা করি তোমরা এই সৃজনশীলটাও বুঝতে পেরেছো। এবং আমাদের এই চ্যাপ্টারের সংক্ষিপ্ত প্রশ্ন চৌষট্টি এবং পঁয়ষট্টি পৃষ্ঠার তিনটা ভিডিওর মাধ্যমে করা হয়ে গেল, যা পর্যায়ক্রমিকভাবে আমরা ছেড়ে দিচ্ছি। সো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।